এর আগেও বিয়ে করেছিলেন রূপাঞ্জনা। সেই বিয়েতে বাড়ি থেকে মত ছিল না কারও। মাত্র তেইশ বছরে আচমকাই বিয়ে করে নিয়েছিলেন এই অভিনেত্রী। বাড়ির কারও মত ছিল না এই বিয়েতে। কিন্তু রূপাঞ্জনা নাছোড়বান্দা। আগামী উনিশ এ এপ্রিল রাতুল মুখোপাধ্যায়কে বিয়ে করছেন রূপাঞ্জনা মিত্র। পরিবারের প্রিয়জনদের নিয়ে ছোট করেই সারবেন বিয়ের আয়োজন। আপাত জমিয়ে চলছে আইবুড়ো ভাত খাওয়া। এর আগেও বিয়ে করেছিলেন রূপাঞ্জনা। দুই হাজার সাত সালে তিনি বিয়ে করেন রেজাউল হককে। সবকিছু ভালোই চলছিল। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, মাত্র তেইশ বছরে আমার বিয়ে হয়। আমার পরিবারের মতো ছিল না এই বিয়েতে, কিন্তু এখন সব ঠিক আছে। আমার স্বামী আমার সমস্ত শক্তির উৎস। বিয়ের কিছু বছর পর জন্ম হয় তাঁদের ছেলে রিয়ান। তবে এরপর থেকেই স্বামীর সঙ্গে সম্পর্কের ভিত ক্রমশ আলগা হতে থাকে তাঁর। একসময় ছেলেকে নিয়ে বেরিয়ে আসেন রূপাঞ্জনা। দুই হাজার সতেরো সালে অফিসিয়ালি বিচ্ছেদ হয়ে যায় তাঁদের। এর পরবর্তী সময়ে রাতুলের সঙ্গে সম্পর্কে জড়ান তিনি। রাতুল তাঁর থেকে ছয় সাত বছরের ছোট। যদিও বয়স কখনোই তাঁদের সম্পর্কে বাধা হয়ে দাঁড়ায়নি। ছয় বছর ধরে সম্পর্কে আছেন তাঁরা। আগামী উনিশ এ এপ্রিল বিয়ে করছেন রূপাঞ্জনা রাহুল। রাজারহাটে একটি হোটেল ভাড়া করা হয়েছে এই জ্ঞান বিয়ের জন্য। পারিবারিক পুরোহিত বিয়েটা দিচ্ছেন। প্রথমে সামাজিক প্রথা মেনেই বিয়ে করবেন রূপাঞ্জনা-Ratool- রেজিস্ট্রি হবে তারপর কিংবা সেই দিনই। ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করতে করতেই আলাপ রূপাঞ্জনা রাতুলের। সিরিয়ালে অভিনয় করতেন রাতুল। রূপাঞ্জনার সঙ্গে সেখান থেকেই আলাপ, বন্ধুত্ব, প্রেম। রাতুলের মধ্যে পরিচালক সত্তাকে উজ্জীবিত করেছিলেন রূপাঞ্জনাই। বর্তমানে রাতুল পুরোদস্তুর পরিচালনাতেই মন দিয়েছেন। পালক, কিকিরমিকিরের মতো সিনেমা পরিচালনা করেছেন তিনি।